নমস্কার, সবাই কেমন আছো? আমি সঞ্চিতা, আবারও চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে কুকিং উইথ সঞ্চিতে। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। আমাকে মেসেঞ্জারে একটা দিদি মেসেজ করেছিল, সঞ্চিতা একটু চিকেন রেজালা বা মাটন রেজালার রেসিপি দেখাবে। ব্যাস শুরু করে দিলাম, তাই জন্য তার প্রিপারেশন। প্রথমেই মাংসগুলোকে ধুয়ে নিয়েছি এবং 400 গ্রাম মতন আমি দই দিয়েছি। এখানে কিন্তু দইয়ের পরিমাণ একটু বেশি থাকবে। আর আমি 1 কেজি মতন মাংস নিয়েছি। মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ওই দই আর গোলমরিচ, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিলাম রেস্টিংয়ের জন্য। রেস্টিংয়ে রেখে বাকি কাজগুলো সেরে নিই। তার মধ্যেই পরে একটা স্পেশাল মশলা রেজালার জন্য বানিয়ে নেব। তার জন্য খালি কড়াইতে নিয়ে নিয়েছি মৌরি, স্টার অ্যানিস, জয়িত্রী, সাহামরিচ, ধনে, জিরে। ব্যাস এগুলোকে একটু টেলে নিয়ে তারপরে মিক্সার গ্রাইন্ডারের একটা জারে গুঁড়ো করে নেব। চিকেন কিংবা মাটন রেজালা যাই হোক না কেন, দই দিয়ে ম্যারিনেট করে যত বেশিক্ষণ রাখবে রেজালার টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। এরপরে বড় কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে নিয়েছি। ঘি গরম হতেই 1 কাপ মতন মাখনা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি রোস্ট করে নিয়েছি। মাখনা দিলে কিন্তু রেজালার টেস্ট আরও বেড়ে যায়। নাড়াচাড়া করে যখন একটুখানি ক্রাঞ্চি ভাব আসবে তখনই আমরা নামিয়ে নেব। মাখনা রোস্ট হতেই আমি আবার ওই কড়াইতেই 4 চামচ মতন ঘি দিয়ে নিয়েছি। আর তার মধ্যে 3টে শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে 3টে মতন পেঁয়াজকে বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটাকে দিয়ে দেব। তারপরে এই ধরো 30 সেকেন্ড থেকে 1 মিনিট মতন একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দেব 2 চামচ মতন আদা আর রসুন পেস্ট। বেশ কিছুক্ষণ সময় ধরে সমানে নাড়াচাড়া করতে হবে যাতে লেগে না যায় আর লালচে ভাব না আসে। ততক্ষণ অবধি নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এই মশলাটা থেকে কাঁচা গন্ধটা না যায়। কাঁচা গন্ধটা চলে গেলেই ফ্রিজ থেকে বের করে রাখা ম্যারিনেট করা চিকেনগুলো আস্তে আস্তে কিন্তু দিয়ে দেব এই কড়াইতে। চিকেন দেওয়ার পরে নিচে বাটিতে থাকা যে অবশিষ্ট দইটা সেটাও কিন্তু আমরা এর মধ্যে কড়াইতে দিয়ে দেব। মাংসগুলোকে ওপর থেকে নিচ ভালো করে একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু মাংস থেকে জল বেরিয়ে আসবে। যেই না জল বেরিয়ে আসা তখন সেই স্পেশাল মশলাটা যে করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর ওপর থেকে 1 চিমটে মতন গরম মশলাও দিয়ে দেব। আর দেব পরিমাণ মতন নুন। তারপর নাড়াচাড়া করে দিয়ে দেব কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা। আমি এখানে 2 থেকে 3 চামচ মতন কাজু বাদাম বাটা আর পোস্ত বাটার পেস্টটা দিয়েছি। তোমরা তোমাদের মতন করে দিও।
সব কিছু দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ব্যাস দিয়ে দেবো ঢাকা। এই 10-15 মিনিট মতন নিজের মতন ফুটুক এই রেজালা, আমি একটু অন্য কাজ করে আসি। ব্যাস কি 10-15 মিনিট হতেই আমার এই রেজালা প্রায় রেডি। এরপরে দিয়ে দেবো 1 চামচ মতন কেওড়া জল আর দেব পরিমাণ মতন চিনি। ব্যাস আমাদের রেডি অথেন্টিক স্টাইলে চিকেন রেজালা। এর ওপরে ওই যে রোস্টেড ভেজে রাখা মাখনাগুলো আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দেব। হাত রুটি কিংবা রুমালি রুটি বা তন্দুরি রুটি হলেও মন্দ হয় না। এই রেজালা কিন্তু সবের সাথেই বেশ যাবে। অনেক সময় পরোটার সাথেও কিন্তু অনেকে ট্রাই করে। তোমরা রেজালা কিসের সাথে ট্রাই করেছো আমাকে কিন্তু একটু কমেন্ট বক্সে জানিও। সেদিন আমাদের বাড়িতে রুটির সাথেই কিন্তু এই রেজালাটা খেয়েছিলাম আর সবাই খুব ভালো বলেছিল। THANK YOU.